মধ্যপ্রাচ্যে নিরস্ত্র নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর চলছে নির্মম নির্যাতন। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে বেন গুরিয়নে ক্ষেপণাস্ত্র হামলা, মৃত্যু ভয়ে মাটির নিচে তিরিশ লাখ ইসরায়েলি। এবারে জানিয়ে দিব ভারতকে কড়া বার্তা দিলেন খালিস্তান নেতা। আরও জানাবো ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। এবারে থাকছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনছে ভারত। সব শেষে জানিয়ে দিব রাফায় টানেলে পেতে রাখা বোমা বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মৃত্যু ভয়ে মাটির নিচে তিরিশ লাখ ইসরায়েলি। ইসরায়েলি আকাশ প্রতিরক্ষা বাহিনীর সব গর্ব এক নিমিষেই চূর্ণ করে দিল ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনি সশস্ত্র বাহিনী রোববার তাদের একাধিক প্রতিরোধ চেষ্টা ব্যর্থ করে দিয়ে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের কাছে অবস্থিত বেন গুরিয়ন বিমানবন্দরে বীরোচিত হামলা চালিয়েছে। টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের চার স্তরের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এই ক্ষেপণাস্ত্রটি দেশটির প্রধান বিমানবন্দরের কেন্দ্রে আঘাত হানে। এই হামলার পর ইসরায়েলি বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে বিমানবন্দরের সব ফ্লাইট স্থগিত করছে। অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক ফ্লাইটগুলো বাতিল অথবা বিকল্প রুটে পাঠানো হয়েছে। ইসরায়েলি জরুরি সেবা সূত্রে সংবাদ মাধ্যম ইহুদিওত আহরোনোত জানিয়েছে, এ ক্ষেপণাস্ত্রের আঘাতে সেখানে পঁচিশ মিটার গভীর গর্ত তৈরি হয়েছে এবং এতে অন্তত সাতজন আহত হয়েছেন। এদিকে ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিয়া এক বিবৃতিতে বলেছেন, আমরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করছি। ইসরায়েলি বিমান প্রতিরক্ষা বাহিনী এই ক্ষেপণাস্ত্রটি আটকাতে ব্যর্থ হয়েছে। আঞ্চলিক পর্যবেক্ষকেরা বলছেন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের অভ্যন্তরে ইয়েমেনের এই হামলা অঞ্চলের জন্য এক নতুন সামরিক বাস্তবতার সূচনা করছে। ইসরায়েলি সংবাদ মাধ্যমের মতে, ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম ইসরায়েলি সংবাদ মাধ্যমের মতে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা যেমন আয়রন ডোম, ডেভিড সলিং বা অ্যারো প্রযুক্তি সাধারণত সাবসনিক ও সুপারসনিক গতির ক্ষেপণাস্ত্র প্রতিরোধে সক্ষম, কিন্তু হাইপারসনিক এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করা এখনও অনেক দেশের জন্যই কঠিন। এদিকে হামলার পর ইসরায়েলি গণমাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, বেন গুরিয়নে হামলার পর মাটিতে পঁচিশ মিটার গভীর গর্ত তৈরি করছে। অন্যদিকে ইসরায়েলি গণমাধ্যমে বলা হয়েছে, ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর আতঙ্ক ও মৃত্যু ভয়ে তিরিশ লাখেরও বেশি ইসরায়েলি বসতি স্থাপনাকারী পালিয়ে মাটির নিচে আশ্রয় নিয়েছেন। এছাড়া ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর রোববারের জন্য নির্ধারিত ইসরায়েলি মন্ত্রিসভার বৈঠক বাতিল করা হয়েছে।
সেই সঙ্গে দখলদার ইসরায়েল সরকার তার বর্তমান ইয়েমেন নীতি পুনর্বিবেচনা করছে এবং এ ধরনের হামলার সরাসরি জবাব দেওয়ার কথা ভাবছে। ইসরায়েলি সরকারের একটি গুরুত্বপূর্ণ সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে জেরুজালেম পোস্ট। ভারতকে কড়া বার্তা দিলেন খালিস্তান নেতা। পাঞ্জাবের খালিস্তান আন্দোলনের নেতা গুরপতবন্ত সিং পান্নুন নতুন এক ঘোষণায় বলেছেন, পাঞ্জাব থেকে ভারত পাকিস্তানে হামলা চালালে শিখরাই হবে পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা লাইন। ভারতীয় সেনাবাহিনীর অভ্যন্তরে থাকা শিখরা জানেন যে তাদের আসল শত্রু পাকিস্তান নয়, বরং ভারতই। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের জিরগা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। গুরপতবন্ত সিং পান্নুন আরও বলেন, ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হবে কি হবে না সে বিষয়ে কিছু বলতে পারছি না। এখন পর্যন্ত ভারত পাকিস্তানকে আক্রমণ করেনি, তবে পাকিস্তানের নিশ্চিন্তে বসে থাকা উচিত নয়। তিনি আরও বলেন, পাঞ্জাব থেকে ভারত পাকিস্তানে হামলা চালালে শিখরাই হবে পাকিস্তানের প্রথম প্রতিরক্ষা লাইন। আর পাকিস্তান সরকার ও সেনাবাহিনী শিখ ও পাঞ্জাবকে সমর্থন করলে ভারতীয় ট্যাঙ্কগুলোকে ঘুরিয়ে দেওয়া হবে। ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের প্রধান টার্মিনালের কাছে ইয়েমেন থেকে হুতিদের ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। স্থানীয় সময় রবিবার সকালে এ হামলা হয় বলে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে। এই হামলার সময়ের কিছু ভিডিও ফুটেজ অনলাইনে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত বিমানবন্দরের কাছে একটি রাস্তায় গাড়ি চালকরা গাড়ি থামিয়ে আশ্রয় নিচ্ছেন। এমন সময় একটি বস্তু আছড়ে পড়ে এবং বিমানবন্দরের কাছে কালো ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয়। যদিও ওই ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করা যায়নি। জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, এ বিস্ফোরণে চারজন আহত হয়েছে এবং আরও দুজন আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক বিবৃতিতে বলেন যে আমাদের আঘাত করবে আমরা তাকে সাত গুণ জবাব দেব। অন্যদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বিবৃতিতে বলেন, ইসরায়েলের বিমানবন্দরটি আর আকাশপথে ভ্রমণের জন্য নিরাপদ নয়। বিমানবন্দরটি কিছু সময়ের জন্য ফ্লাইট বন্ধ রাখার পর এখন আবার চালু হয়েছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূমিতে একটি বড় গর্ত তৈরি হতে দেখা যায়। ক্ষেপণাস্ত্রটি ছোড়ার ঘটনার পর ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজানো হয়। ইসরায়েলি বিমান বাহিনী জানিয়েছে, তারা এই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে ব্যর্থ হওয়ার কারণ খতিয়ে দেখছে। ইরান সমর্থিত ইয়েমেন ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়মিতভাবে হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে আসছে। তবে খুব কমেই এসব ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ভেতর দিয়ে লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়। এই গোষ্ঠী লোহিত সাগরে বিভিন্ন জাহাজেও হামলা চালিয়ে যাচ্ছে, যার জবাবে যুক্তরাষ্ট্র সেখানে বোমা হামলার অভিযান পরিচালনা করছে এবং যুক্তরাজ্য এতে সহায়তাও করছে।
বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনছে ভারত। শত্রুপক্ষের যুদ্ধবিমান বা ড্রোন নিমিষে এবং নিখুঁতভাবে ধ্বংস করতে সক্ষম কাঁধে বহনযোগ্য দেশীয় প্রযুক্তির এমনই ক্ষেপণাস্ত্র ক্রয় করছে ভারতীয় সেনাবাহিনী। ছয় কিলোমিটার পর্যন্ত দূরত্বে থাকা ড্রোন বা যুদ্ধবিমানকে আটকাতে বা ধ্বংস করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। টাইমস অফ ইন্ডিয়ার খবরে বলা হয়, এ লক্ষ্যে ভারতীয় সেনাবাহিনীর অস্ত্র ভাণ্ডারের জন্য আটচল্লিশটি লঞ্চার, আটচল্লিশটি রাত্রিকালীন অত্যাধুনিক চশমা, পঁচাশিটি ক্ষেপণাস্ত্র এবং স্বল্পপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষার জন্য একটি কেন্দ্র গড়ার দরপত্র আহ্বান করছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। আগামী বিশ মের মধ্যে ইচ্ছুক সংস্থাকে তাদের দরপত্র জমা দেওয়ার কথা উল্লেখ করা হয়েছে এই নির্দেশিকায়। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে এক কর্মকর্তা জানান, আকাশপথ দিয়ে ধেয়ে আসা সব ধরনের হুমকি প্রতিরোধের জন্য ম্যান পোর্টেবল সিস্টেমের ঘাটতি রয়েছে ভারতীয় সেনাবাহিনীতে। সেই ঘাটতি মেটাতে দরপত্র জমা দেওয়ার কথা জানানো হয়েছে। নতুন ক্ষেপণাস্ত্র ছোড়ার ব্যবস্থা এ অবশ্যই অ্যান্টি জ্যামিং বৈশিষ্ট্য থাকতে হবে বলেই জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে। অর্থাৎ যদি কোথাও নেটওয়ার্ক বা ইন্টারনেট পরিষেবা ব্যবহারকারীদের জন্য সীমিত করা থাকে, তবে সেই সব জায়গাতেও যাতে নতুন ব্যবস্থা কাজ করতে পারে সেই দিকে জোর দিতে বলা হয়েছে। রাফায় টানেলে পেতে রাখা বোমা বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজার উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের একটি টানেলে পেতে রাখা বোমার বিস্ফোরণে দুই ইসরায়েলি সেনা নিহত এবং অপর দুইজন আহত হয়েছে। এ নিয়ে গাজায় হামাসের সঙ্গে চলমান যুদ্ধে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা চারশত ষোলো জনে দাঁড়ালো বলে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে। আজ ইসরায়েলি দখলদার বাহিনী জানিয়েছে, গতকাল রাফার একটি ভবনের ভেতরে থাকা টানেলে প্রবেশের পথ স্ক্যানিং করার সময় হঠাৎ সেখানে বিস্ফোরণ ঘটে। এ সময় ইয়া হালম কমব্যাট ইঞ্জিনিয়ারিং ইউনিটের তেইশ বছর বয়সী ক্যাপ্টেন নোয়াম রভিত এবং বিশ বছর বয়সী স্টাফ সার্জেন্ট ইয়ালি শেরার নিহত হয়। আহত সেনাদের মধ্যে একজনের অবস্থা গুরুতর, অপরজনের অবস্থা ততটা গুরুতর নয়। শনিবার পৃথক আরেক ঘটনায় গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর জেরুজালেম ব্রিগেডের এক রিজার্ভ সেনা গুরুতর আহত হন। আইডিএফ জানিয়েছে, কোন পরিস্থিতিতে তিনি আহত হয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। এর পাশাপাশি এদিন গাজা সিটির দুই এলাকায় ইসরায়েলি সেনা ছাউনিতে পৃথক বিস্ফোরণে আরও দুই সেনা আহত হন। এদের মধ্যে এক ঘটনায় ট্যাঙ্কের একটি গোলার আগাম বিস্ফোরণে একজন আহত হন, অপরজন গাজা সিটির তুফা এলাকায় সম্ভাব্য এক মর্টার হামলায় আহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে তীব্র নৃশংসতার প্রতিশোধ হিসেবে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস দখলদার গোষ্ঠীর বিরুদ্ধে ঐতিহাসিক অভিযান চালানোর পর দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় গণহত্যা যুদ্ধ শুরু করে ইসরায়েল। তেল আবিব সরকার গাজায় তাদের ঘোষিত লক্ষ্য অর্জনে পুরোপুরি ব্যর্থ হয়েছে। যদিও ইসরায়েলের নির্বিচারে হামলায় কমপক্ষে বাহান্ন হাজার চারশত পঁচানব্বই জন ফিলিস্তিনি শহীদ হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু।